Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে NIOS D.EL.ED প্রার্থীদের কিন্তু বড় জয়। অর্থাৎ যে সমস্ত প্রার্থীরা আঠেরো মাসের NIOS থেকে ডিএলএড করেছেন আর যে সমস্ত ইন সার্ভিস টিচাররা, তারা তারা কিন্তু গতকালই সুপ্রিম কোর্টের জাস্টিস গাওয়াই স্যারের বেঞ্চে, ডিভিশন বেঞ্চে কিন্তু কোথাও গিয়ে কার্যত একটা বড় জয় কিন্তু সুনিশ্চিত করেছেন। তার কারণ হচ্ছে গতকাল শুনানি চলাকালীন জাস্টিস গাওয়াই নিজে বলেন যে হিয়ারিং কনক্লুডেড, অর্থাৎ শুনানি সম্পন্ন হলো, শুনানি শেষ, এই অর্থে আর কোনো শুনানি হবে না। নেক্সট যে দশই ডিসেম্বর ডেটটা ফিক্স করা হয়েছে সেই ডেটে কিন্তু মোটামুটিভাবে কিছু ফ্যাকচুয়াল আসপেক্ট নিয়ে আলোচনা এবং কিছু সার্টেন কাট অফ ডেট নিয়ে আলোচনা হবে। তো সেটা কিন্তু দশ তারিখেই আলোচনা হবে, দশ তারিখে মামলাটা রাখা রয়েছে। কিন্তু মোটামুটি কালকে কিন্তু হিয়ারিং কনক্লুড হয়ে গেছে এবং সেক্ষেত্রে পর্ষদের চাপ কিন্তু কোথাও গিয়ে বেড়ে গেল বেশ খানিকটা। কারণ সুপ্রিম কোর্টে কার্যত ডিএল এনএস ডিলারটা কিন্তু মোটামুটি কালকে তাদের জয় সুনিশ্চিত করে ফেলেছে। তো আঠেরো মাসের সাথে ছ মাসের যে ইন্টার্নশিপের ব্যাপারটা, যেটাকে চব্বিশ মাসে ধরা হচ্ছে, এবং তার সাথে রেগুলার ডিএলএড দুটো সমতুল্য, সেটা কালকে কোথাও গিয়ে জাস্টিস গাওয়াই এটার উপর যথেষ্ট আলোকপাত করেছেন এবং তিনি ওই যে কথাটা বললাম যে শুনানি তিনি শেষ করেছেন, নেক্সট দিন কিছু কাট অফ ডেট সংক্রান্ত বিষয় নিয়ে সেটা তিনি ঠিক করবেন ও তারপর জাজমেন্ট ডেলিভার করবেন। এবং তার পাশাপাশি দেবেশ শর্মা মামলা, অর্থাৎ মূল মামলার যেটা মেন মামলা দেবেশ শর্মা, তার অর্ডার এবং তার ক্লারিফিকেশনের অর্ডারে, আর সেখানে যেখানে শুধুমাত্র ডিএলএডকে প্রাথমিকের ক্ষেত্রে শুধুমাত্র একটাই মাত্র যোগ্যতা ধরা হয়েছিল, সেখানে NIOS আঠেরো মাসের কোর্সটা ইনক্লুড হবে। তো সেটা যদি ইনক্লুড হয় তাহলে পর্ষদের চাপ কী কী করে বাড়লো আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে? সেক্ষেত্রে এগারো সাতশো পঁয়ষট্টিতে এনআইওএসদের নতুন করে সুযোগ দিতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। তার কারণ হচ্ছে যেহেতু ওই অর্ডারের রেসপেক্টে, মূল দেবেশ শর্মা মামলার রেসপেক্টে কোথাও গিয়ে একটা এসএলপি ছিল, তো সেই এসএলপি দৌলতে সাবজেক্ট আউটকাম করা ছিল যে এই মামলার নির্যাস যা আসবে আলটিমেটলি প্রাথমিক শিক্ষা পর্ষদ সেটা করবে। সেটা একটা আপনাদের দেখাই, অ্যাকচুয়াল অর্ডারটা আমরা মানে সেই কপিটা খুঁজে পেলাম না, কিন্তু আনুষঙ্গিক একটা অর্ডার আপনাদের দেখিয়ে দিচ্ছি যে যে এটা ধরুন কুড়ি বাইশের বিএডের একটা ক্যান্ডিডেটের একটা পার্টিসিপেশন নিয়ে একটা এসএলপি সাবজেক্ট টু আউটকাম করা ছিল। তো মেন যে মামলা প্রাথমিক শিক্ষা পর্ষদ এগারো সাতশো পঁয়ষট্টি নিয়োগের ক্ষেত্রেও সেম, যে NIOS D.EL.ED বা অথবা যে কোনো বিষয় সাবজেক্ট টু আউটকাম দেবেশ শর্মা ছিল। তো সেক্ষেত্রে এসএলপির মূল মামলাটাই মেন অংশটাই তো ক্লারিফাই হবে এবার, যে ওই অংশটুকুই জাস্টিস গাওয়াই বলেছেন যে ওই অংশটা ক্লারিফাই করে দেবেন তিনি, অর্থাৎ সেখানে আঠেরো মাসের যে NIOS D.EL.ED এবং রেগুলার ডিএলএড সমতুল্য করে রাখবেন বা করে দেবেন সেই অংশটায়, যেটা কিনা পরবর্তী অর্ডার আসলে আরও ক্রিস্টালাইজ হবে। তো সেখান থেকে সেটা যদি হয় তাহলে এই এসএলপিটা, এই যে প্রাথমিক শিক্ষা পর্ষদ নোটিশটা কোথাও গিয়ে কার্যকরী হচ্ছে, যে দেবেশ্বর মামলার অংশটুকুই ক্লারিফাই হচ্ছে এবং ভাউ রিভিউ Application অ্যাকসেপ্ট হয়েছে, সেটার কার্যত কালকে শুনানি শেষ শেষ হয়ে গেল এবং দশ তারিখে ফ্যাকচুয়াল আসপেক্টের উপর জাজমেন্ট চলে আসবে। তো সেখান থেকে দাঁড়িয়ে NIOS প্রার্থীরা যারা ইন্টারভিউ দিয়েছিলেন এগারো সাতশো পঁয়ষট্টিতে, তারা কিন্তু কোথাও না কোথাও গিয়ে এই রিক্রুটমেন্টে পার্টিসিপেশন তো সেখানে করছেনই, একটা সুযোগ তাদের তৈরি হবে এবং পুনরায় নতুন যে নিয়োগ আসতে চলেছে সেখানেও কিন্তু তারা নতুনভাবে কিন্তু প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারবেন। এই এর পাশাপাশি এটা যেমন তাদের ইনক্লুড করার একটা ব্যাপার চলে আসে, তাদের একটা সুযোগ তৈরি হয়ে যাবে এগারো সাতশো পঁয়ষট্টিতে। এবার সমস্যাটা কোথায়? সমস্যা হচ্ছে ন হাজার পাঁচশো তেত্রিশ প্যানেল আমরা জানি প্রিপেয়ার হয়েছে এবং তার ভিত্তিতে নিয়োগ হয়ে গেছে, ফাইভ পার্সেন্ট ওয়েটিং আছে, সেটা আমি ছেড়ে দিচ্ছি, আপাতত ফাইভ পার্সেন্ট ওয়েটিং গল্পই নেই। তো এখানে আপনাদের যে একটা কুড়ি বাইশের মামলা সুপ্রিম কোর্টে চলছিল বা এখনও চলছে, দোসরা ডিসেম্বর যে শুনানি রয়েছে টেন্টেটিভ ডেট, সেখানে এই যে কুড়ি বাইশ মামলা চলাকালীন এই একটা অর্ডার আপনারা দেখতে পাচ্ছেন, জাস্টিস হিমা কোহলি ম্যাডাম দিয়েছিলেন, যখন এটা চার নম্বর পয়েন্টে লেখা আছে the board shall conduct the final interview, এটা হয়ে গেছে। পাঁচ নম্বর পয়েন্টে the remaining post ন হাজার পাঁচশো তেত্রিশ, এগারো সাতশো পঁয়ষট্টি মাইনাস ন হাজার পাঁচশো তেত্রিশ, the remaining post shall be kept vacant and are made subject to further order that may be passed by this court. অর্থাৎ যে ন হাজার পাঁচশো তেত্রিশ বাদ দিয়ে যে ফার্দার পোস্ট রয়েছে সামথিং বাইশশো সামথিং পোস্ট, সেই পোস্টে সুপ্রিম কোর্টে কিন্তু স্টে আছে। এবার যদি NIOS দিয়ে আসতে হয় এগারো সাতশো পঁয়ষট্টিতে কোথায় আসবে? তাহলে এই ভ্যাকান্ট পোস্টে এটা না মিটলে এখানে আসা সম্ভব নয়, কুড়ি বাইশের মামলা না মিটলে যে ওই সিটটা কারা পাবে কি না পাবে। আচ্ছা, কতগুলো সিট ভ্যাকান্ট আছে আপনাদের দেখিয়ে দিই। তো এগারো সাতশো পঁয়ষট্টি মাইনাস নয় হাজার পাঁচশো তেত্রিশ আনফিল্ড ভ্যাকেন্সি বেঙ্গলি মিডিয়াম যদি আমরা দেখি, তো সেক্ষেত্রে বাংলা মিডিয়ামটা শুধু বলছি, জেনারেলে একটিমাত্র সিট, সেটাও প্রাথমিক শিক্ষা পর্ষদের যোগভুলের জন্য রয়েছে, ওবিসি এ নেই, ওবিসি বি নেই, চারটে আছে কিন্তু ওটা আদতে নেই। এসসি ছশো সাতানব্বইটা সিট পড়ে আছে, এসটি পাঁচশো বাহান্নটা সিট পড়ে আছে। তো যদি যোগ করি আমরা প্রায় সাড়ে বারোশোর কাছাকাছি একটা সিট রয়েছে। এই সিটটা বাংলা মিডিয়ামের, আর বাকি মোটামুটি হাজার মতন সিট পড়ে আছে আদার দেন বাংলা মিডিয়ামে, অন্য মিডিয়ামে পড়ে আছে। টোটাল মিলে প্রায় বাইশশো সাড়ে বাইশশোর কাছাকাছি সিট রয়েছে। এবার বিষয়টা হচ্ছে এই সিটটা অ্যাজ পার হিমা কোহলি ম্যাডামের জাজমেন্টের উপর ভিত্তি করে কুড়ি বাইশের এই মামলার উপর ডিপেন্ড করছে, এই সিটটা ভ্যাকান্ট রাখতে হবে। ভ্যাকান্ট যদি এই সিটটা থেকে যায়, অর্থাৎ এর ওপর তো স্টে রয়েছে সুপ্রিম কোর্টে, এখানে নিয়োগ সম্ভব নয়। এবার দশই দশ তারিখে সুপ্রিম কোর্ট ক্লিয়ার করে দেবে NIOS D.EL.ED সমতুল্য রেগুলার ডিএলএডের। তো সেক্ষেত্রে যেটা দাঁড়াবে, এগারো সাতশো পঁয়ষট্টির যে সমস্ত প্রার্থীর ইন্টারভিউ দিয়েছিলেন বা দেননি, আর যাদের ক্রেডেন্সিয়ালগুলো ক্যান্সেল করা হয়েছিল, তাদেরও আবার নতুনভাবে এগারো সাতশো পঁয়ষট্টি ইনক্লুড করতে হবে। তাহলেই এটা হবে। সেটা হচ্ছে অতিরিক্ত সিটে নিয়োগ সম্ভব না অ্যাজ পার সুপ্রিম কোর্টের পাঁচ বিচারপতির জাজমেন্টে। তো সেক্ষেত্রে যারা অলরেডি নিয়োগ পেয়েছেন, কম মেধা সম্পন্ন যারা, মানে নিচের মেধা সম্পন্ন যারা পেয়েছেন, তাদের কিন্তু কোথাও গিয়ে দুশ্চিন্তা বাড়ছে। তার কারণ হচ্ছে NIOS কিন্তু তাদের ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে, কারণ এই ভ্যাকান্সিতে নিয়োগ সম্ভব নয় এখন। কারণ এক্ষেত্রে সুপ্রিম কোর্টের স্টে আছে, আর সেটা কুড়ি বাইশ মামলার উপর ডিপেন্ড করছে। তো তারপরে কি NIOS যেহেতু দেবেশ্বর মামলা ক্লারিফাই হয়ে মেন অর্ডারটাই ক্লারিফাই হয়ে যাচ্ছে বা করতে চাইছে জাস্টিস গাওয়াই, তো সেক্ষেত্রে কিন্তু NIOS প্রার্থীরা কিন্তু এখানটাতে আসবেন এবং তারাও কিন্তু তাদের অবস্থান হবে এবং নতুন একটা প্যানেলের আশঙ্কা কিন্তু দেখা দেবে এগারো সাতশো পঁয়ষট্টি। সেই সাথে চব্বিশের যে রিক্রুটমেন্ট আসতে চলেছে সেখানেও কিন্তু NIOS প্রার্থীরা কিন্তু পার্টিসিপেশন করবে। আর কাট অফ ডেট কী হবে সেটা তো দশ তারিখ আসলেই পরিষ্কার হবে, তার আগে কাট অফ ডেট নিয়ে বলাটা ঠিক হবে না। তবে ইন সার্ভিস যারা আছে তারা গভর্নমেন্টের নাকি তারা প্রাইভেটের, এটা নিয়েও কিন্তু বাদানুবাদ গতকালকে পশ্চিমবঙ্গের তরফ থেকে করা হয়েছিল হালকা পাতলা, বাট সেখানেও কিন্তু কার্যত বিচারপতি কর্ণপাত করেনি। তো এই ছিল আজকের আপডেট।